ঐ পারে ভালো থেকো সমরেশ, কেউ আর তোমাকে ডাকবে না নাম ধরে। তুমি রবে নীরবে সকলের হৃদয়ে, তোমার রেখে যাওয়া সৃষ্টির মধ্য দিয়ে তুমি বেঁচে থাকবে সকলের মাঝে। মঙ্গলবার গভীর রাতে বাইক দুর্ঘটনায় খুব কম বয়সে জীবনদীপ নিভে গেল তরুণ সাংবাদিক সমরেশ রাহার। তার অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে সংবাদ জগতে। ওই পারে ভালো থেকো সমরেশ, কেউ আর তোমাকে ডাকবে না নাম ধরে। তুমি রবে নীরবে সকলের হৃদয়ে, তোমার রেখে যাওয়া সৃষ্টির মধ্য দিয়ে তুমি বেঁচে থাকবে সকলের মাঝে। মাত্র ত্রিশ বছর বয়সে তুমি চলে গেলে না ফেরার দেশে, ভাবতেও অবাক লাগে। তুমি তোমার মেধা, দক্ষতা ও অভিজ্ঞতা দিয়ে এই সমাজকে করেছো আলোকিত। সমাজকে দিয়ে গেছো অনেক কিছু, যার জন্য এই সমাজ তোমাকে কোনো দিন ভুলতে পারবে না। মর্মান্তিক যান দুর্ঘটনায় মঙ্গলবার রাতে অকালে প্রয়াত হন রাজ্যের তরুণ সাংবাদিক নিউজ টুডের একনিষ্ঠ কর্মী সমরেশ রাহা। নিউজ টুডের সাথে যুক্ত থাকার পাশাপাশি সমরেশ রাহা আরও একাধিক সংবাদ মাধ্যমের সাথে যুক্ত ছিল। মঙ্গলবার দিনভর আগরতলা শহর জুড়ে ছুটোছুটি করেছিল সমরেশ। কে জানে এটাই তার শেষ ছোটাছুটি। মঙ্গলবার রাতে আগরতলা প্রেস ক্লাবে নিজের বাইক রেখে অপর এক সহকর্মীর বাইক নিয়ে বিশেষ কাজে বাধারঘাট যায় সমরেশ। বাধারঘাট থেকে গভীর রাতে পুনরায় আগরতলা প্রেস ক্লাবের উদ্দেশ্যে রওনা হয় সে, কারণ আগরতলা প্রেস ক্লাবে তার সহকর্মীরা অপেক্ষা করছিল। কে জানে আগরতলা প্রেস ক্লাবে তার আর ফিরে আসা হবে না। রাজধানীর মিলন চক্র এলাকায় একটি গাড়ির সাথে সংঘর্ষ হয় সমরেশের বাইকের। এতে সে গুরুতরভাবে আহত হয়। স্থানীয় এক ব্যক্তি ঘটনা প্রত্যক্ষ করে পুলিশ ও দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ ও দমকল বাহিনীর কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় তার সহকর্মীরা। দমকল বাহিনীর কর্মীরা সমরেশকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যায় হাঁপানিয়া হাসপাতালে। হাসপাতালে ছুটে যায় তার সহকর্মীরা। এডিনগর থানায় এক পুলিশ অফিসার জানান, মিলন চক্র সিএনজি স্টেশন সংলগ্ন এলাকায় সমরেশের বাইকের সাথে একটি এসইউভি গাড়ির সংঘর্ষ ঘটে। এতে সমরেশ গুরুতরভাবে আহত হয়েছে, তবে সে শ্বাস নিচ্ছিল। তাকে উদ্ধার করে হাঁপানিয়া হাসপাতালে পাঠানো হয়েছে।
রাত্র আনুমানিক পৌনে বারোটার দিকে আমরা খবর পাই যে মিলন চক্রে সিএনজি স্টেশনের একটু আগে একটা বাইকের সঙ্গে একটা এসইউভির ধাক্কা লাগে। তো আমরা সঙ্গে সঙ্গে আসি এবং যে আহত আছে ওনাকে আমরা আমরা হাঁপানি হসপিটালে পাঠাই।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে?
বাইক এবং গাড়ির সংঘর্ষ।
দুটো কি একসাথে ছিল- এক- একদিকে আসছিল না?
একদিকে ছিল।
হাঁপানিয়া হাসপাতালে সমরেশকে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর তাকে আশঙ্কাজনক অবস্থায় রেফার করে দেন আইএলএস হাসপাতালে। কিন্তু শেষ রক্ষা হলো না। আইএলএস হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে দেন। তারপর মৃতদেহ ময়না তদন্তের জন্য নিয়ে আসা হয় জিবি হাসপাতালে। রাতে জিবি হাসপাতালের মর্গে রাখা হয় তার মৃতদেহ। বুধবার ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের লোকজনদের হাতে। তারপর তার মৃতদেহ নিয়ে যাওয়া হয় রাজধানীর কৃষ্ণনগরস্থিত তার নিজ বাড়িতে। সেখানে পরিবারের সকলের শেষ শ্রদ্ধা জানানোর পর মৃতদেহ নিয়ে যাওয়া হয় আগরতলা প্রেস ক্লাবে। আগরতলা প্রেস ক্লাবে তাকে শেষ শ্রদ্ধা জানান আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার, আগরতলা প্রেস ক্লাবের কার্যকরী কমিটির সদস্য তথা নিউজ টুডের কর্ণধার সৌরজিৎ পাল, রঞ্জিত দেববর্মা, নিউজ টুডের সকল কর্মী সহ আগরতলা প্রেস ক্লাবের অন্যান্য সদস্য সদস্যরা। আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার জানান, মাত্র ত্রিশ বছর বয়সে প্রয়াত হয়েছে সাংবাদিক সমরেশ রাহা। এতে অপূরণীয় ক্ষতি হয়েছে। যান দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। এটা মর্মান্তিক ঘটনা। তিনি প্রয়াত সমরেশ রাহার আত্মার সদ্গতি কামনা করেন।
সমরেশের মৃত্যু একটা অপূরণীয় ক্ষতি। মাত্র তিরিশ বছর বয়সে ও আমাদের ছেড়ে চলে গেল। কালকে এক পথ দুর্ঘটনায় ওর মৃত্যু হয়েছে। পিছন থেকে একটা গাড়ি এসে ওকে ধাক্কা মেরেছে। তো এটা আমার একদম মর্মান্তিক। কালকেও প্রেস ক্লাবে ছিল, সারাক্ষণে প্রেস ক্লাবে ও থাকে, খুব ভালো সাংবাদিক। তো আজকে আমরা এখানে এনে ওনাকে শ্রদ্ধা নিবেদন করেছি। ওর বিধি আত্মার সদ্গতি কামনা করি। ওর পরিবারের পাশে থাকার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
আগরতলা প্রেস ক্লাবে শেষ শ্রদ্ধা জানানোর পর তার মৃতদেহ নিয়ে যাওয়া হয় বটতলা মহাশ্মশানে। সেখানে শেষকৃত্য সম্পন্ন হয় প্রয়াত সাংবাদিক সমরেশ রাহার। Bureau report, news today.